Okay viewers, very warm welcome back to my YouTube channel. Viewers, আজকে যে ভিডিও সেটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি টু অর্থাৎ দু হাজার বাইশ সালে যে তোমাদের প্রাইমারি টেট হয়েছিল, সেই প্রাইমারি টেটের যে কিছু বিতর্কিত কোশ্চেন, কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন, সেগুলো নিয়েই আজকে আমার ভিডিও। তো এর আগে পার্ট ওয়ানের ভিডিওতে আমি তোমাদের যে সিডিপি সেটা কিন্তু আলোচনা করেছি এবং অ্যানালাইসিস করে বলেছি যে মাত্র একটা কোয়েশ্চেন ছিল যেখানকার যেখানে কী ছিল, যেখানে পর্ষদ আনসার কিতে আনসার কি ভুল দিয়েছে, বাকি কোয়েশ্চেন্স কিন্তু একটাও ভুল নেই। তাহলে তোমাদের সিডিপির যে ভিডিও সেটা কিন্তু আমি আপলোড করে রেখেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে ভিডিওটা দেখে নেবে। আজকের যে ভিডিও সেটা হচ্ছে ম্যাথামেটিক্স নিয়ে, পার্ট ডি। দেখো এটা ম্যাথামেটিক্স। তো চলো আমরা ম্যাথামেটিক্সের যে কোয়েশ্চেন্সগুলো চ্যালেঞ্জ করা হয়েছে এবং যেগুলো তোমরা কন্ট্রোভার্সিয়াল বলছো সেগুলো নিয়েই আজকে আমি কি করব না আজকের আমার ভিডিওটা। তো দেখো যেগুলো তোমরা বিতর্কিত কোয়েশ্চেন বলছো, যেগুলো ডাউট আছে, সব কিছু তোমাদের সামনে শেয়ার করবো। So without any further delay let's learn together. তো চলো আমরা দেখি যে ম্যাথের কতগুলো কোয়েশ্চেন্সের চ্যালেঞ্জ করা হয়েছে এবং সেগুলো সঠিক আনসার কী হবে। তাহলে দেখো ফার্স্ট যেটা বিতর্কিত কোয়েশ্চেন, দেখো যেগুলো চ্যালেঞ্জ করা হয়েছে, ভগ্নাংশের যোগফল ধারণাটি শেখানোর সময় শিক্ষক বা শিক্ষিকা নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে কোনটি সর্বপ্রথম উদাহরণ হিসাবে ব্যবহার করবেন? মনে রাখবে তুমি যে এক্সামটা দিচ্ছ সেটা হচ্ছে primary TET, primary primary TET, তাই তো? তুমি যে এক্সামটা দিচ্ছ সেটা হচ্ছে প্রাথমিকের টেট। তার মানে তুমি যে বাচ্চাকে শেখাবে সবচেয়ে সহজ যেটা উদাহরণ সেটা দিয়েই শেখাবে। ফার্স্ট অপশানে দেখো, ফার্স্ট অপশানে আছে একটা আছে মিশ্র ভগ্নাংশ, তার মানে এটা তো সহজ হলো না, তাহলে এই অপশানটা হবে না। এখানে দেখো সি অপশানে একটা আছে দুই বাই তিন, এটা তো বুঝতেই পারছি আমরা যে প্রকৃত ভগ্নাংশ, কিন্তু তিন বাই দুই এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে দুটো মিক্স আছে, তাহলে এটাও হবে না। তারপরে দেখো চার বাই পাঁচ, তিন বাই পাঁচ দুটো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, কিন্তু এদের যদি আমরা মানে যোগফলটা বের করি তাহলে কত হবে চার প্লাস তিন, তাহলে কত হয়ে যাবে সাত, সাত বাই পাঁচ। এটাকে আরও কী করতে হবে না, এটাকে আরও সরলীকরণ করতে হবে, কারণ এটা যে যোগফলটা এসছে, যোগফলটা চলে এসছে একটা কি না একটা অপ্রকৃত ভগ্নাংশ। নেক্সট যদি আমরা অপশেন ডিতে দেখি তাহলে দেখবো এক বাই পাঁচ এটাও প্রকৃত ভগ্নাংশ, দুই বাই পাঁচ একটা এটাও একটা প্রকৃত ভগ্নাংশ। এদের যদি আমি যোগফল বের করি তাহলে যোগফল যেটা আসবে সেটা আসবে তিন বাই পাঁচ, এটাও হবে একটা প্রকৃত ভগ্নাংশ। এটাকে আর ফার্দার সিম্পলিফিকেশন মানে আবার এটাকে কি করার প্রয়োজন নেই, আবার সরলীকরণের প্রয়োজন নেই। তাহলে এটাই হচ্ছে কি তুমি সর্বপ্রথম এই উদাহরণটাই দিয়েই শুরু করবে, তাই তো? তাহলে এটাই হবে ডি হবে এর রাইট আনসার, কারেক্ট আনসার, এবং পর্ষদ ডি আনসার দিয়েছে, তাহলে তুমি নিশ্চিত থাকো যে এটাই হবে আনসার, এটার সাথে কোনো কিছু কম্প্রোমাইজ হবে না। তাহলে বলে দিলাম, তাহলে অপশান যে নাইনটি নাইনের অপশান কিন্তু হবে তোমার কি কারেক্ট আনসার হবে ডি, এবং পর্ষদও ডি দিয়েছে, তাহলে এটা ঠিক আছে, ঠিক আছে। তাহলে নেক্সট, তাহলে কি বললাম নাইনটি নাইনের আনসার হবে কত ডি, তাহলে এটা চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই। নেক্সট, নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে দেখো, গণিত হলো সভ্যতার দর্পণ, কার উক্তি? এখানে অপশানে দেওয়াই আছে, ঠিক আছে। শুধু এখানে কি হতো এইচ ও জি, ঠিক আছে, এইচ ও জি এখানে দেওয়া আছে এইচ ই জি, এটাতে কোনো সন্দেহ নেই, এটা আনসার ঠিক আছে, পর্ষদও আনসার ঠিক দিয়েছে, কোনো ভুল নেই। নেক্সট নেক্সট কোয়েশ্চেন দেখো, কোনো একজন শিক্ষক বা শিক্ষিকা A plus B whole square equal to A square plus two A B plus B স্কোয়ারের ধারণা বিনিময় করার সময় নিম্নের কোন প্রশ্নটি ধারণার প্রয়োজনে শিক্ষার্থীর পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য করবেন? দেখো পূর্ব জ্ঞান যাচাইয়ের জন্য করবেন। এবার বলি তোমাকে যে A plus B whole square এটা কোথা থেকে এসছে? এটা এসছে A plus B into A plus B, মানে A plus B into A plus B, মানে এ প্লাস বিকে দুইবার সেম জিনিস কি করেছি না গুণ করেছি, সেই জন্যই তো এটার স্কোয়ার হয়েছে। তো সেরকমই দেখো এটা পূর্বজ্ঞান যাচাই করার জন্য কি করতে হবে না পাঁচ ইন্টু পাঁচ সমান সমান হয় পাঁচের স্কোয়ার। দেখো A plus B into A plus B সমান সমান হয় কি A plus B into A plus B equal to হয় A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারটা কোথা থেকে এসছে না A plus B into A plus B, A plus B দুইবার গুণ করে। তাহলে এখানে দেখো পাঁচের স্কোয়ারটা কোথা থেকে এসছে না পাঁচ ইন্টু পাঁচ করে, তাহলে এটাই হয়ে যাবে তোমার কি না অ্যাপ্রোপ্রিয়েট আনসার, তাই তো? তাহলে একশো বারোর যে কারেক্ট আনসার হবে সেটা হবে ডি, তাই তো? তাহলে D is the correct answer. তাহলে একশো বারোর কোনটাকে নেব আমরা? তাহলে একশো বারোর হয়ে যাবে ডি, আর পর্ষদ কিন্তু এটাই দিয়েছে, তাহলে বুঝতেই পারছো এটা নিয়ে কোনো চ্যালেঞ্জ করার কোনো প্রশ্নই আসে না। নেক্সট নেক্সট দেখো, নেক্সট হচ্ছে একশো পনেরো। একশো পনেরোতে দেখো অনুরূপ কোণের ধারণা, দেখো অনুরূপ কোণের ধারণার জন্য আমাদের বিবেচনার প্রয়োজন। দেখো অনুরূপ কোণের ধারণার জন্য আমাদের বিবেচনার প্রয়োজন শুধুমাত্র এক জোড়া পরস্পর সমান্তরাল সরলরেখা। বি নম্বর বলছে এক জোড়া পরস্পর সমান্তরাল রেখা এবং একটি সাধারণ ছেদক। তিন নম্বর বলছে এক জোড়া সমতলিক সরলরেখা যারা অসমান্তরালও হতে পারে এবং একটি সাধারণ ছেদক। চার নম্বর হচ্ছে এক জোড়া পরস্পর ছেদী সরলরেখা। এবার দেখো কোনটা অপশন হবে, দেখো এটা এখানে দেখো শুধুমাত্র এক জোড়া সমান্তরাল সরলরেখা, এরকম যদি আমরা এঁকে দিই তাহলে তো কোনো অনুরূপ কোণ হচ্ছে না। এক জোড়া সমান্তরাল সরলরেখা ও একটি সাধারণ ছেদক, এখানে হচ্ছে অনুরূপ কোণ তৈরি হচ্ছে।
হচ্ছে। এবার দেখো এক জোড়া সমতলিক সরলরেখা যারা, এবার দেখো এক জোড়া সমতলিক সরলরেখা যারা অসমান্তরালও হতে পারে, মানে কি দেখো সমান্তরালও হতে পারে অসমান্তরালও হতে পারে, অসমান্তরালও এভাবে হতে পারে, আবার একটা ছেদক দেখো, তাহলেও কি হচ্ছে না তোমার অনুরূপ কোণ তৈরি হচ্ছে এবং একটি সাধারণ ছেদক, এক জোড়া পরস্পর ছেদী সরলরেখা, তাহলে এটা তো হবেই না, তাই তো, এটা তো হবেই না। তাহলে দেখো এই যে বি আর সি নিয়ে তোমাদের মধ্যে অনেকের কি আছে না বিতর্ক আছে, তাই তো? এটা নিয়ে তোমার বলতে পারো যে বলতে পারো যে কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে, যে এই এই যে তোমার বলতে পারো মানে বিতর্ক হচ্ছে কোনটা হবে, যে বি হবে না সি হবে। তাহলে আনসার পর্ষদ নিয়েছে সি, তাহলে সি আনসার হবে। কারণ তোমরা দেখবে যে বিভিন্ন তোমার যেগুলো ইংলিশ ভার্সনের বই পড়ে দেখবে, এই যে কোপ্ল্যানার স্ট্রেট লাইন্স, ঠিক আছে, may not be parallel, parallel নাও হতে পারে। তাহলে যে অপশন সি এটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট আনসার হয়ে যাবে, ঠিক আছে। পর্ষদ এটাই দিয়েছে, তাহলে এটাও ঠিক আছে। নেক্সট, একটি বৃত্তাকার চাকার একটি পূর্ণ ঘূর্ণনে অতিক্রান্ত পথের দৈর্ঘ্য বলছে নির্ণয়ের জন্য আমাদের নির্ণয় করতে হবে। দেখো একটি বৃত্তাকার চাকার একটি পূর্ণ ঘূর্ণনে অতিক্রান্ত পথের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য আমাদের নির্ণয় করতে হবে। এবার দেখো এখানে দেখো এগুলো নিয়ে তো কোনো ঝামেলা নেই, যে ক্ষেত্রফল এটা নিয়ে তো কোনো প্রশ্নই আসে না, আর চাকার যে কোনো জ্যায়ের দৈর্ঘ্য এটা নিয়ে প্রশ্ন আসে না। দেখো তোমাদের যেটা নিয়ে যে বলো যে বিতর্ক সেটা হচ্ছে অপশন বি এবং সি। দেখো চাকার পরিধি আর চাকার পরিধির দৈর্ঘ্য, তোমাদেরকে প্রথমেই বললাম তুমি যে এক্সামটা দিচ্ছ সেটা হচ্ছে প্রাইমারি টেট, প্রাইমারি টেট। এবার তুমি একটা বাচ্চাকে শেখাবে, তো তুমি যখন পেডাগগি পড়েছো তখন তোমাকে বলা হয় যে তুমি একটা বাচ্চাকে যখন শেখাবে সব কিছুই যে আনসার সেটা ডিটেলড আনসার দেবে, পুরোপুরি শেখাবে, ঠিক আছে। দেখো একটা বাচ্চা পরিধি মানে চাকার পরিধি আর এখানে চাকার পরিধির দৈর্ঘ্য, তাই তো? মানে সবচেয়ে যদি আমি দেখো এটা যদি অপশানটা চাকার পরিধির দৈর্ঘ্য না থাকতো তাহলে কিন্তু চাকার যে পরিধি শুধু সেটাই হতো, বা অপশানে যদি বোধ থাকতো তবুও হতো। কিন্তু এখানে দেখো এখানে আছে চাকার পরিধি, আবার আছে চাকার পরিধির দৈর্ঘ্য। তাহলে যদি আমাকে বলো, কারণ এখানে চারটা অপশান আছে, তার মধ্যে তোমাকে সবচেয়ে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট যেটা সেটাকেই তোমাকে চুজ করতে হবে। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে সি নম্বর হচ্ছে সবচেয়ে কারেক্ট, মানে যদি আমি দেখি তাহলে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কোনটা, সি। তাহলে C is the correct answer, এবং পর্ষদও সি দিয়েছে, তাহলে কিন্তু আর এখানে কিন্তু কোনো মানে বিতর্কের অবসান ঘটে গেছে, ঠিক আছে। তাহলে বলছি আমি কোনটা হবে আনসার, না চাকার পরিধির দৈর্ঘ্য, এটাই হয়ে যাবে আনসার। তোমাদেরকে আগেও বলেছিলাম, এখনও বলছি যে এটাই হবে আনসার। এবার দেখো নেক্সট, আর কোনো কোয়েরি আছে না? তার মানে এখান থেকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এখান থেকে আমি কনক্লুশন তোমাদেরকে বলে দিচ্ছি যে ম্যাথের ম্যাথের তিরিশটা কোয়েশ্চেন্স যে আছে, কোয়েশ্চেন্স যে তিরিশটে আছে, এগুলোর আনসার করে দেখেছি, তিরিশটি কোয়েশ্চেন্সের আনসারই ঠিক আছে এবং পর্ষদও আনসার ঠিক দিয়েছে, অতএব কোনো আনসারের কিন্তু ভুল নেই। অতএব যারা মামলা করেছো, কোয়েশ্চেন চ্যালেঞ্জ করেছো, করো, কোনো অসুবিধা নেই, করতেই পারো, ঠিক আছে। তোমাদেরকে যেনারা বলেছেন, তোমার প্রুফ দিয়েছেন, সেই প্রুফগুলো তোমরা প্রডিউস করবে, দেখাবে, ঠিক আছে। কিন্তু ম্যাথের তিরিশটা কোয়েশ্চেন্সের কোয়েশ্চেন্সও ঠিক আছে, আনসারও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এই ছিল আমার ভিডিও। তো তোমাদের যদি মনে হয় যে অন্য কোনো আনসার ভুল আছে, মানে তোমার যদি বললাম যে এই আমার আনসারের সাথে যদি তোমরা সহমত না হও, সহমত পোষণ না করো, তোমাদের যদি মনে হয় যে এই আনসার অন্য কিছু হবে, তাহলে কমেন্ট বক্সে জানাবে, হ্যাঁ, এবং পোলাইটলি বলবে, তো সেগুলো আমি সার্চ করে দেখব। যদি তোমাদের কাছে কোনো প্রমাণও থাকে সেটা দেবে। আমি যেরকম সিডিপির প্রমাণ দিয়েছিলাম এনসিইআরটির বুক থেকে, তো তোমাদের কাছেও যদি কোনো প্রমাণ থাকে সেগুলো বলবে। কিন্তু আমি যতটুকু আমার ক্ষুদ্র নলেজে মানে রিসার্চ করে পেয়েছি যে একটা কোয়েশ্চেন্সও ভুল নেই এবং কোনো আনসারের যে মানে তুমি বলতে পারো আনসার কি হতো কোনো ভুল ছিল না, মানে পর্ষদ যে আনসার কি দিয়েছিল সেখানেও কিন্তু সব কিছু ঠিকঠাক ছিল। তার মানে যারা বলছিলে যে চোদ্দো নম্বর পনেরো নম্বর বাড়বে, একদম ভুল কথা। এখনও পর্যন্ত সিডিপি এবং ম্যাথ তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশটা নিয়েও ডিসকাশন করব, দেখাবো আমি তোমাদেরকে, এবং লাস্টের দিন বলে দিব যে কত নম্বর বাড়তে পারে তোমাদের। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.